আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আমার ইনডোর প্ল্যান্টের গাছ দিয়ে ডুপ্লেক্সের সিঁড়িটা সাজিয়ে নিয়েছি। এটা আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য এই মুহূর্তে আমার ভিডিওটা। আমার ইনডোর প্ল্যান্টের গাছগুলো দিয়ে আমার সিঁড়িটা যেভাবে সাজিয়ে নিয়েছি, দেখেন কত চমৎকার দেখাচ্ছে। আমরা সৌন্দর্য বৃদ্ধির জন্য ড্রয়িংয়ে গাছ রাখার চেষ্টা করি। তা সে গাছটা যদি সুন্দর একটা টবে টব নির্বাচন করে প্রতিস্থাপন করি আর প্লেস মতন একটা স্থানে গাছটা রাখার চেষ্টা করি, তাহলে আমার ড্রয়িংয়ের সৌন্দর্য বেড়ে উঠবে। এরপর ড্রয়িংয়ের যে গাছগুলো আমরা রাখি, ওই গাছগুলো যদি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে তাহলে গাছগুলো দ্রুত বেড়ে ওঠে আর অনেক সতেজ থাকে, দেখতেও অনেক সুন্দর লাগে। এই সতেজ তরতাজা রাখার জন্য আমরা মাসে দু থেকে তিনবার যদি বাইরে বের করে গাছগুলো ধুয়ে নিই, একটু লিকুইড ভিমবার পানির ভিতর মিশিয়ে গাছগুলো ভালো করে স্প্রে করে দিই, তাহলে ওই গাছগুলো পরিষ্কারও হবে, টবটাও পরিষ্কার হবে। আর যখনই আমরা পরিষ্কার রাখবো একটা গাছকে, তখন ওই গাছে আর কোনো ফাঙ্গাস কিংবা রোগে আক্রান্ত হবে না, কোনো পোকামাকড়ও লাগবে না। আমার প্রতিটা গাছ দেখেন কত সুন্দর তরতাজা সতেজ সবুজ হয়ে আছে। একটু কষ্ট করে যদি আমরা ইনডোরের গাছগুলো মাসে দু থেকে তিনবার এরকম পরিষ্কার রাখার চেষ্টা করি, তাহলে পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, রোগমুক্ত থাকবে। আর এরকম সবুজ সতেজ রাখার জন্য আমরা বাসায় যে চা খেয়ে থাকি, ওই চা পাতিটা ধুয়ে পরিষ্কার করে শুকিয়ে নেব। আর যে ডিম খাওয়া হয়, ডিমের খোসাটা ভালো ধুয়ে শুকিয়ে ওটা গুঁড়া করে যদি আমরা মাসে একবারও গাছে মাটিটা কুড়ে প্রয়োগ করি, তাহলে আমার গাছগুলো এরকম তরতাজা থাকবে, সতেজ থাকবে। প্রতিটা গাছ দেখেন কত সুন্দর দেখাচ্ছে। গ্রিন লিফগুলো আমি এরকম পাশ দিয়ে ঝুলিয়ে রাখেছি, দেখতে কত অপূর্ব দেখাচ্ছে। ছোট একটা টবে কয়েকটি শাখা প্রতিস্থাপন করলে আর একটু লিকুইড খাবার যদি আমরা মাসে এক থেকে দুইবার প্রয়োগ করি, তাহলে গাছগুলো এরকম দ্রুত বেড়ে চলবে।
সমস্ত গাছগুলো যদি আমরা এভাবেই পরিচর্যা করার চেষ্টা করি, তাহলে সেই গাছে অনেক শাখাও বৃদ্ধি পাবে, দ্রুত বেড়ে উঠবে আর তরতাজা সতেজ থাকবে। আমার স্নেক প্লান্টগুলো দেখেন, প্রতিটা গাছের শাখা কত শাখা বৃদ্ধি পেয়ে গেছে আর দেখতেও কত সতেজ তরতাজা, অপূর্ব লাগছে দেখতে। তা আপনারা যারাই এভাবে গাছ ইনডোরে রাখতে চান, তারা সবসময় টবটাও পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করবেন আর গাছকেও সতেজ সুন্দর রাখার জন্য এভাবেই পরিচর্যা করবেন। আমি খুবই চেষ্টা করি গাছকে সতেজ সুন্দর রাখার জন্য, তাই চা পাতি ভিজিয়ে রেখেও অনেক সময় ওই পানিটা প্রয়োগ করি। আপনারা এভাবে চেষ্টা করবেন। সকলকে অসংখ্য।